পাথিরানাকে ওই প্যাডেল শটটা না খেললেও পারতেন।
বহুদিন ধরে ব্যাট হাতে বিবর্ণ সাকিব আল হাসান। ব্যাটার সাকিবের বাজে ফর্মের কারণ বের করলেন মোহাম্মদ আশরাফুল। শ্রীলঙ্কার বিপক্ষে পাথিরানার বলে আউট হওয়া সেই শটটা খেলা উচিত হয়নি সাকিবের, বলেছেন অ্যাশ। বিশ্বসেরা অলরাউন্ডারের কাছে এখনও প্রত্যাশা রাখছেন মোহাম্মদ আশরাফুল। সাকিব আল হাসানের সবশেষ T20 50 কবে দেখেছেন? এই প্রশ্নের উত্তর দিতে বেগ পেতে হবে। গেল বিশ্বকাপে সবশেষ T20 50 করেছিলেন সাকিব। এরপর আর দেখা নেই ব্যাটার সাকিবের। বিশ্বকাপ খেলতে আসার আগেও স্ট্রাগল করেছেন তিনি, যার রেশ দেখা গেল বিশ্বকাপের প্রথম ম্যাচেও। মাথিশা পাথিরানার বাউন্সারে ধরাশয়ী হয়েছে নাম্বার ওয়ান। সেই মুহূর্তে সাকিবের অমন শট খেলা উচিত হয়নি, বলেছেন আশরাফুল। বিডি ক্রিকটাইমকে অ্যাশ বলেছেন সাকিবের স্ট্রাগলের কারণটা।
ওই জায়গায় আরেকটু স্মার্ট থিঙ্কিং করে ব্যাটিং করলে ভালো হতো, যে পাথিরানাকে ওই প্যাডেল শটটা না খেললেও পারতেন, ছেড়ে দিলেও পারতেন। 2023 ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে থেকেই আমরা যখন এশিয়া কাপের খেলা যদি আপনাদের ব্রেনে থাকে, আপনারা দেখবেন যে শ্রীলঙ্কার সাথে পাথিরানার বল খেলছিলেন, সে স্কোয়ার কাট করতে গিয়েছিলেন ভিতরের বল এবং গ্লাভসে লেগেছেন, বল আগে চলে এসেছে এবং ব্রিলিয়ান্ট একটা ক্যাচ নিয়েছিল মেন্ডিস, কুশাল মেন্ডিস ব্রিলিয়ান্ট একটা ক্যাচ নিয়েছিলেন ডাইভ দিয়ে। তো তখন থেকেই দেখা যাচ্ছিল যে তার পেস বলে, রিয়েল পেস বলে হয়তোবা একটু সমস্যা হচ্ছে। আপনি যদি ওই এশিয়া কাপের ম্যাচগুলো ফলো করেন, ইন্ডিয়ার সাথে প্র্যাকটিস ম্যাচেও দেখলাম যে আপনার বুমরার বল যখনই বাউন্সার দিচ্ছে সে অতটা কমফোর্টেবল ফিল করছে না। এবং BPL-ও দেখেছি যে কিছু কিছু ম্যাচে যে আপনার জোরে বলার হলে তার ভিশনে যে একটা সমস্যা, সেই সমস্যাটা আমরা দেখছি, বিশেষ করে শর্ট বলে। শর্ট বলে সাকিবের রিসেন্টলি আমার কাছে মনে হচ্ছে যে তার একটু স্ট্রাগল করছে।
এছাড়াও সাকিবের কাছে বাড়তি প্রত্যাশা আশরাফুলের। ৮টা বিশ্বকাপ খেলা সাকিবকে নিয়ে যেমন হতাশ হয়েছেন অ্যাশ, তেমনভাবে তিনি বিশ্বাস করেন সাকিব ফিরবেন তার রূপেই।
মাত্র ওয়ার্ল্ডের দুইটা প্লেয়ারই আছেন যে যারা প্রথম 2007 ওয়ার্ল্ড কাপ থেকে এখন 2024 ওয়ার্ল্ড কাপ হচ্ছে, প্রায় 8টা T20 world cup হচ্ছে, সবগুলাতেই তারা খেলেছেন। এবং highest wicket taker Shakib Al Hasan, world ICC T20 world কাপের highest wicket taker, almost 40 plus wicket পেয়েছেন। রানের দিক দিয়ে যদি দেখি সে মনে হয় টপ 10-এর মধ্যে আছেন। তো অবশ্যই তার কাছ থেকে আমরা তো আশাই করতে পারি যে বেটার পারফরমেন্স, যেটা অতীতে সে করে এসেছেন। এবং আমরা অবশ্যই আশা করি যেই প্লেয়ার 8টা ওয়ার্ল্ড কাপ খেলছেন তার কাছ থেকে তো অবশ্যই আমরা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটা ডিপার্টমেন্টেই আশা করতে পারি ভালো কিছু, এবং যেই ভালো কিছুটা হলে বাংলাদেশ জিততে পারবে।
Jisan Ahmed, BD Cric Time.